গুড মর্নিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। দেখো সকাল সকাল উঠেই কাজকর্ম শুরু হয়ে গেছে। তো যাই হোক, আমার পরিচয়টা দিয়ে দিই, শিল্পাস ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আবারও একটা নতুন গল্প নিয়ে চলে এলাম। আমরা বাড়িতে হচ্ছে হাউসওয়াইফ, আমাদের রোজকার কাজ কিন্তু একই থাকে। সেই ঘুম থেকে ওঠা, উঠে বাসি কাজ ফাজ করা, করে ছেলেকে রোজে স্কুল পাঠানো, হাজব্যান্ডকে অফিসের জন্য রেডি করা, মানে তার সমস্ত কাজকর্ম করে দেওয়া, মানে তার রান্না, তার খাওয়া দাওয়া, তার টিফিন, এইসব করতে করতে জানি না কোন দিক দিয়ে সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল, আবার বিকেল থেকে আবার হয়ে যায় রাত, বুঝতেই পারি না। এইভাবেই আমাদের জীবনটা কেটে যায়। চলো দেখে নাও। দেখো আজকের সকালটা খুব সুন্দর, বিশ্বাস করো। হ্যাঁ, আজকের বারটা হচ্ছে বৃহস্পতিবার, সেহেতু আমি সকাল সকাল স্নান ফান সেরে নিয়ে এই যে দেখো তুলসী তলায় জল দিচ্ছি। দেখো তো ফুল ধূপ দিচ্ছি। তাই সকালে স্নান করে নিয়ে যে এখন বাজে মোটামুটি তোমার সাতটা পনেরো কুড়ি এরকম হবে। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু বৃহস্পতিবার, কাজ ফাজ সেরে তো আজকে পুজো টুজো সেরে নিয়ে তো দেখো আমি, এটা হচ্ছে আমাদের মনসাতলা, এখানেই আমি হচ্ছে ধূপ ফুপ দিয়ে দিলাম। দিয়ে এই যে এবার ছেলেকে রেডি করতে হবে, ঘুম থেকে তাকে তোলা, এই সব তো একটা মায়ের তো কত কাজ, তো তোমরা সবাই জানো। তো দেখো, আর আজকে বৃষ্টি কিন্তু আসেনি এখনও পর্যন্ত। এখন দেখো কীরকম আকাশটা তোমরা দেখতেই পেয়েছো, কি সুন্দর রোদ্দুর উঠেছে। আর এদিকে দেখো আমার মেশিন, ঘর, বাড়ি সব জায়গায় আমি একটু ধূপ দেখিয়ে দিলাম। আমার ঘরে আছে গোপাল, সেই পিকটা তোমাদের দেয়া হলো না, মানে ছবিটা। হ্যাঁ, আমি এখানেই আর কি ধূপ দেখিয়ে সব জায়গাটায় প্রণাম করে নিলাম। তো দেখো এবার এবার হচ্ছে যে কিছু টুকটাক এই যে জামা কাপড় ছিল সেগুলো হচ্ছে রোদ রোদ যেহেতু বেরিয়েছে ভাবলাম রোদেই দিই শুকনো করতে, কখন যে আবার বৃষ্টি নেমে আসবে তা আমি জানি না। তো যাই হোক, এবার তো এই যে দেখো আজকে বৃহস্পতিবার, সেই জন্য আজকে সেরকম কিছু কাচাকুচি করব না। হুম, অন্য দিন তো মেশিনে দিয়ে দিই, আজকে দেখো এই সব করে নিলাম। নিয়ে দেখো তোমাদের দাদা ভাইদের জন্য আর আমার, আমাদের মা, এ আমার, এই তিনজনের জন্য আমি চা করতে যাচ্ছি। তো চা হয়ে গেলে এবার করব আমার ছেলের হরলিক্সের জল গরম। যেহেতু এখনও দু ঘন্টা বাকি আছে ওর স্কুল যেতে, তো আগে হরলিক্সটা তাহলে সকালবেলা খাইয়ে দিই, দিয়ে তারপর ভাত খাবে। তো সেই জন্য আমাদের মাকে আমি জিজ্ঞাসা করছি চা খাওয়ার জন্য।
তো এই দেখো আমার চা রেডি হয়ে গেছে। চা হয়ে যাবার পরে আমি চাটা দেখো ছেঁকে নিলাম, নিয়ে এবার দেখো তোমার দাদাভাইকে আমি চা দেবো। তো তোমার দাদাভাইয়ের চা এটা তোমাদের, আর এদিকে হচ্ছে আমার চা। চা খেতে যাওয়ার আগেই আমার মনে পড়ে গেল রোজকার একটা ছোট্ট রুটিন, যে খালি পেটে আমাকে খেজুরটা খেতে হবে। তো দেখো সকালে কিন্তু আমি জল খেয়ে নিয়েছিলাম, আর দেখো খেজুরটা খেতে আমি একদম ভুলে গেছি। তোমাদের দাদাভাই আমাকে বলছে তুমি খেজুরটা খেয়েছিলে? আমি বললাম দেখো একদম ভুলে গেছি। এই যে খেজুরটা খেয়ে দেখো একটু ঘোরাও হয়ে গেল উঠোনে, একটু পাইচারি করতে করতে খেজুরটা খেয়ে নিলাম। চাটা ততক্ষণ চাপা দিয়ে রাখলাম। এদিকে ছেলে উঠে পড়েছে, তার হরলিক্সের ব্যবস্থা করছি দেখো। এবার তো এখন একটু অল্প করে হরলিক্স দিলাম, কারণ ও একটু পরেই আবার স্কুল যাবে এক দু ঘন্টা পর। ততক্ষণে আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চালটাও ডেচকিতে ভিজুর দিয়ে দিয়েছি ধুয়ে। এই যে দেখো সবাইকে দিয়ে এবার আমি চা নিয়ে বসে পড়েছি। তো চা খেতে খেতে তো তোমরা কে কটার সময় ঘুম থেকে ওঠো, বৃহস্পতিবার তোমরা কি কি কাজ করো সেটাও প্লিজ জানাবে। এই দেখো চা খাওয়া হয়ে গেছে, এবার আমার আমড়াটাও কোটা হয়ে গেছে, আমি চাটনি করব, আপনার আমড়ার চাটনি। এটা দেখো আমার সবজি ঝোল করব আজকে, আর পোস্ত করব না। তোমাদের দাদাভাই বলল আজকে সবজি দিয়ে ঝোল করো নিরামিষ, তো সবজি দিয়ে ঝোল হচ্ছে এদিকে। আর এদিকে আমড়াটা আমি ভাপিয়ে নিয়েছি, কড়াইয়ে দেখো তেল দিয়েছি, আর ভাত তো হচ্ছে তোমরা দেখিয়েছো। এবার করছি তোমাদের দাদা ভাইয়ের টিফিন, কড়াই আলু ভাজা। দেখেছো? দেখো আমি প্রথমে একটু হালকা সেদ্ধ করে নিয়েছি, নিয়ে কড়াই আলু ভাজা আমি করছি। এবার যাচ্ছে তোমার দাদাভাই ছেলেকে নিয়ে স্কুল। তো দেখো বেরিয়ে পড়েছে। এই যে বাবু দেখো এদিক ওদিক দেখছে, যেন মনে হচ্ছে ওর যাওয়ার ইচ্ছাই নেই। এই যে দেখো আমি রেডি সেডি সব করে দিলাম, টিফিন, তারপরে জল, বই, ব্যাগ সব আমার বাবুর গুছিয়ে দিয়েছি, ওর বাবাকেও খেতে দিয়েছি, ওর বাবারও খাওয়া হয়ে গেছে, রেডি হয়ে বেরিয়ে পড়েছে। চলো এই যে দেখো, হুম তো আমাদের রোজকার রুটিন কিন্তু এগুলোই থাকে। হ্যাঁ, তো এবার হয়তো যেদিন কোনো দিন হয়তো কোথাও গেলাম তখন হয়তো রুটিনটা একটু চেঞ্জ হলো। দেখো এবার আমি একটু কাজেও বসে পড়লাম। তো কাজটা সেরে নিয়ে আমার খাওয়া দাওয়া আমরা করে নিয়ে দেখো এবার একটু রেস্ট করব। তো আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো প্লিজ
নেক্সট একটা ব্লগে। চলো টাটা, ভালো থেকো সবাই।